নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ পায়েল রিডিংয়ের সাথে। দেখতেই পাচ্ছ আজকে পায়েল হিসেবে নিয়ে নিয়েছি দুটো ব্রেসলেট। এটা একটি ব্রেসলেট, এটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কার্নেলিয়ান ব্রেসলেট অ্যান্ড এটা হচ্ছে টাইগার I bracelet. তো আজকে এই দুটো ব্রেসলেটই হচ্ছে আমার পায়েল। তো তোমরা তোমাদের মনের মতো করে চুজ করে নাও তোমরা কোনটা পছন্দ করছো, আর সেই মতো তোমরা রিডিং দেখতে থাকো। আর আজকের টপিক আজকের টপিক খুবই খুবই একটা মনের মতো টপিক, কারণ এসে গেছে জুন মান্থ, কাল থেকেই জুন মান্থ। তো দেখবো এই যে জুন মান্থ আপনাদের কীরকম কাটতে চলেছে, এই জুন মান্থ আপনার লাভ লাইফ কীরকম কাটতে চলেছে, এবং তার সাথে সাথে দেখবো এই জুন মান্থে আপনার ফিনান্সিয়াল অ্যান্ড কেরিয়ার লাইফ কীরকম থাকছে, কি কি ঘটতে চলেছে আপনার সঙ্গে এই লাভ লাইফের ক্ষেত্রে এবং ফিনান্সিয়াল লাইফের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা পাইল চুজ করে নিয়ে দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিলাম আজকের রিডিং। তো ফার্স্ট গ্রুপ হচ্ছে আমার ফার্স্ট গ্রুপ আমার টাইগার I. ওকে, তো ফার্স্ট গ্রুপ টাইগার I দিয়ে আমি স্টার্ট করছি, এটা সরিয়ে রাখলাম। প্রথমেই দেখব এই যে যারা টাইগার I ব্রেসলেটটি চুজ করেছো তাদের তোমাদের লাভ লাইফ কীরকম কাটবে। তোমাদের এই যে জুন মান্থ, এই জুন মান্থে তোমাদের লাভ লাইফ কীরকম কাটতে চলেছে, জুন মান্থ তোমাদের লাভ লাইফ কীরকম কাটতে চলেছে। জুন মান্থ যারা টাইগার I ব্রেসলেটটি চুজ করেছো দেখবো তাদের লাভ লাইফ জুন মান্থে কীরকম থাকছে, জুন মান্থে তাদের লাভ লাইফ কীরকম থাকছে, কীরকম থাকছে লাভ লাইফ। তিনটেই কার্ড নিচ্ছি বন্ধুরা। ওরে বাবা, দেখো এসে গেছে nine of wands, nine of wands, the Empress, page of cups, eight of wands. বন্ধুরা বন্ধুরা আপনাদের আপনাদের মনে হচ্ছে কোনো লাভ লাইফ সেইভাবে বিশাল কিছু লাভ লাইফ আপনার নেই। তো কোনো লাভ লাইফ কিন্তু এই যে জুন মান্থ, সেই জুন মান্থে কিন্তু বিগিন হতে চলেছে। কারোর দিক থেকে কিন্তু আপনার দিকে কোনো প্রেমজ প্রপোজাল আসার ভীষণ চান্সেস, ভীষণ চান্সেস। এবং এই এই যে আপনার লাভ লাইফ এখনো কোনো মানে একটা লাভ লাইফ আপনি উপভোগ করতে পারছেন না, বা আপনার জীবনে ভালোবাসা বা ইমোশনের কোনো জায়গা নেই, তো সেই জায়গা থেকে আপনার মন মনের মধ্যে কিন্তু বেশ একটা অস্থিরতা আছে। এবং এই এই যে coming month, June month, June মান্থের প্রথমের দিকেও কিন্তু কিছুটা অস্থিরতা কিন্তু থাকবে। বাট এই অস্থিরতাকে ভেদ করে কিন্তু আপনার জীবনে কোনো ভালোবাসার জীবন আসছে এবং কোনো মানুষ আপনার দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দিতে চলেছে, সেই দিক থেকেই প্রপোজাল আসছে। এবং আপনিও ভীষণভাবে সেই মানুষটিকে নিজের জীবনে স্থান দেবেন এবং সেই মানুষটির সঙ্গে আপনার কিন্তু যথেষ্ট একটা ভালো রিলেশনশিপ গড়ে ওঠার একটা জায়গা দেখতে পাচ্ছি। বাট কি ব্যাপার বলুন তো, একটা স্ট্রাগল কোনো না কোনো জায়গা থেকে কিন্তু আপনি পাচ্ছেন। এই জুন মান্থে একটা স্টার্টিং তো আসছে আপনার লাভ লাইফে, কিন্তু স্টার্টিং আসলেও কোনো না কোনো দিক থেকে আপনি সেই লাভ লাইফের মধ্যেও কোনো না কোনো একটা প্রবলেম, কিছুটা হতাশা আপনি দেখতে পাবেন এবং সেই জায়গা থেকে আপনি কিন্তু মনের মধ্যে কিছুটা এই যে অস্থিরতাটা আপনার লাভ লাইফ আসার আগে ছিল, সেটা কিন্তু আপনার লাভ লাইফ আসার পরেও কিন্তু কিছুটা কন্টিনিউ হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। তো ওভারঅল কিন্তু লাভ লাইফ যে আপনার জীবনে আসছে এই জুন মান্থে সেটা কিন্তু পারফেক্ট, কিন্তু কিছুটা কিন্তু একটা অস্থিরতা থাকতে পারে। তো এই অস্থিরতাকে যদি আপনি একটা ব্যালেন্সের জায়গা দিতে চান তাহলে অবশ্যই আপনি কোনো পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। তো এবারে আমি চলে যাচ্ছি এই যে মান্থ, যারা এই ব্রেসলেটটি চুজ করেছো তাদের এই মান্থে তোমাদের কেরিয়ার লাইফ কিরকম কাটতে চলেছে, কেরিয়ার বা তোমাদের ফিনান্সিয়াল লাইফটা কিরকম থাকতে চলেছে। যারা টাইগার I ব্রেসলেটটি চুজ করেছো তাদের এই জুন মান্থে কেরিয়ার অ্যান্ড ফিনান্সিয়াল লাইফ কিরকম থাকছে, কেরিয়ার অ্যান্ড ফিনান্সিয়াল লাইফ কিরকম থাকছে, কেরিয়ার অ্যান্ড ফিনান্সিয়াল লাইফ কিরকম থাকতে চলেছে, কিরকম থাকতে চলেছে। ওয়াও বন্ধুরা, যারা তোমরা এই টাইগার I ব্রেসলেটটি চুজ করেছো তাদের কিন্তু দেখো বটম ডেকে হ্যাংড ম্যান এসে গেছে, তাদের কিন্তু কিং অফ প্যান্টিকলস এসে গেছে। তো প্রচুরই একটা অ্যাবান্ডেন্স দেখাচ্ছে ফিনান্সিয়াল জায়গায়। যদি আপনি বিজনেস করেন তাহলে বিজনেসের জায়গায় একটা অ্যাবান্ডেন্ট মানে আপনি হতে চলেছেন, ভীষণভাবে একটা প্রাচুর্য থাকবে আপনার, মানে ফাইন্যান্সের কোনো অভাব বা কোনো প্রবলেমেটিক সিচুয়েশন কিছুই দেখা যাচ্ছে না। আপনি ভীষণ ভালো রকমের কিন্তু আপনার ফিনান্সিয়াল জায়গাটা থাকছে। এবং যদি আপনি প্রমোশন চান, আপনার জব জব যদি করে থাকেন, যদি আপনার জবের ক্ষেত্রে কোনো প্রমোশন চান তাহলেও কিন্তু এই প্রমোশন আপনার দিকে কিন্তু আসতে চলেছে। খুব এই যে এই জুন মান্থে আসছে প্রমোশন আসছে এবং প্রমোশনের সাথে সাথে আমি দেখতে পাচ্ছি আপনার জীবনে প্রচুর আরও অনেক অপশন আসবে, মানে ইনকামের প্রচুর ইনকামের একটা অপশন দেখতে পারবেন এবং আপনার আপনার জীবনে বিভিন্ন দিক থেকে অর্থের স্রোত আসার কিন্তু জায়গা দেখছি এবং অনেকেরই স্পিরিচুয়াল লাইফ থেকেও কিন্তু অর্থ ইনকামের একটা জায়গা তৈরি হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। এবং মানে সবার ক্ষেত্রে তো এক হয় না, বাট এটা একটা জেনারেল প্রেডিকশন। তো বিভিন্ন ওয়ে বিভিন্ন ওয়ে কিন্তু থাকছে আপনার ইনকামের এবং সেখান থেকে আপনার প্রচুর ইনকাম আসছে।
এবং আপনি যা ইনকাম করছেন, আপনি কিন্তু কোথাও যেন, তবুও আপনি প্রচুর ইনকাম করছেন, তবুও যেন কোথাও যেন স্যাটিসফ্যাকশনটা আপনি পাচ্ছেন না এবং মনের মধ্যে কিছুটা কিন্তু মানে আপনি হয়তো প্রচুর অপশান এসে যাচ্ছে এবং সেখান থেকে কিছু অপশান হলেও নিজে গ্র্যাব করতে পারছেন না। মানে একজন মানুষ কত রকমের কাজ করবে, তাই না? হয়তো কিছু অপশান আপনাকে ছেড়ে দিতে হচ্ছে, তো সেই জন্যে কিছুটা কিন্তু কষ্ট থাকতে পারে। বাট আপনি মনের মধ্যে একটা সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, এই যেটা ছেড়ে দিতে হচ্ছে আজকে, সেটাও কিন্তু আমি করব, তার ওয়ে আউটটাও আমি বার করব এবং সেটা পরে গিয়ে আমি নিজের জীবনে আনবো, আবার মানে টেনে নিয়ে আসবো এই এই অপশানের যে একটা আবার অর্থের একটা স্রোত, সেটাকেও আমি আমার জীবনে নিয়ে আসবো। সেটার জন্যেও কিন্তু মনকে আপনি তৈরি করবেন। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনার ফিনান্সিয়াল লাইফটা কিন্তু ভীষণ ভীষণ ভালো থাকছে এই জুন মান্থে। যারা টাইগার I ব্রেসলেটটি চুজ করেছেন, ভীষণ ভালো জায়গা। তো এবারে চলে যাব বন্ধুরা আমি সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে কার্নেলিয়ান ক্রিস্টাল ব্রেসলেট, এই যে কার্নেলিয়ান ক্রিস্টাল ব্রেসলেট। তো এইবার চলে যাচ্ছি যারা কার্নেলিয়ান চুজ করেছেন তাদের অপশানে। তো দেখবো আজকে আজকে জুন মান্থে রিডিং নিয়ে চলে এসেছি। আজকে দেখবো যে এই যে জুন মান্থ এসে যাচ্ছে, কাল থেকেই জুন মান্থ, তো দেখবো এই জুন মান্থে পুরোটা আপনাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, আপনার কেরিয়ার বা ফিনান্সিয়াল লাইফ কীরকম থাকতে চলেছে। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই দেখুন যে আপনার এই জুন মান্থে যারা কার্নেলিয়ান ব্রেসলেটটি চুজ করেছেন তাদের লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। প্রথমেই দেখে নেব লাভ লাইফ, লাভ লাইফ কীরকম থাকতে চলেছে, লাভ লাইফ কীরকম থাকতে চলেছে। এইট অফ সোর্ড, ওরে বাবা বন্ধুরা, আপনার জীবনে কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে যারা কার্নেলিয়ান ব্রেসলেটটি চুজ করেছেন তাদের কিন্তু একটু প্রবলেম কিন্তু দেখাচ্ছে লাভ লাইফের ক্ষেত্রে। আপনি কিন্তু কোনোভাবে আপনার জীবনে কিন্তু মানে লাভ থেকে আপনার জীবনে প্রচুর কিছু একটা হতাশা আসার একটা জায়গা দেখতে পাচ্ছি এবং আপনার জীবনে সব কিছু থেকেও কিন্তু আপনি আপনার ইমোশনাল জায়গাটা থেকে কিন্তু মানে নিজেকে ব্যালেন্স করতে পারছেন না এবং কোথাও যেন সব থেকেও নিজেকে বড্ড একা মনে করছেন আপনি এই জুন মান্থে। জুন মান্থটা কিন্তু আপনার ইমোশনাল জায়গাটা ব্যালেন্স করা আপনার জন্য ভীষণ একটা টাফ পজিশন এসে যাচ্ছে এবং আপনার জীবনে আপনার জীবনে এখানে কিন্তু দেখতে পাচ্ছি কোনো একের অধিক রিলেশনশিপ থাকার একটা মানে পাস্টে একের অধিক রিলেশনশিপ থাকার একটা জায়গা তৈরি হয়েছিল, বাট কোনো না কোনো রিলেশনশিপ আপনার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। এই মান্থে কোনো না কোনো রিলেশনশিপ থেকে আপনি অব্যাহতি নিচ্ছেন এবং কোনো না কোনো রিলেশনশিপ হয়তো নিজে হাতেই আপনি শেষ করে দিচ্ছেন, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং কোথাও যেন আপনি মনে করছেন এটাই হয়তো আমার জন্য জাস্টিস, এবং আপনি ভীষণভাবে নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করবেন, আপনার লাইফটাকে ব্যালেন্স করার চেষ্টা করবেন এবং আপনি ভীষণভাবে ভীষণভাবে মনের দিক থেকে কিন্তু আপনি মানে একটা সন্তুষ্টি পাচ্ছেন না। আপনার কিন্তু ডিস্যাটিসফ্যাকশন একটা কিন্তু সম্পর্ক নিয়ে বা রিলেশনশিপ নিয়ে এই মান্থে চলতেই থাকবে। আপনার হতাশাটা আপনি কোথাও যেন কাটাতে পারছেন না এবং কোনো রিলেশনশিপ যে আপনার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং রিলেশনশিপের মধ্যে আপনার যদি কোনো রিলেশনশিপ মানে অলরেডি থেকে থাকে, কারোর কারোর জন্য কিন্তু রিলেশনশিপ শেষ না হলেও কিন্তু রিলেশনশিপের মধ্যে প্রচুর প্রবলেম, প্রচুর ঝগড়াঝাটি, ঝামেলাঝাটি, অশান্তি এইগুলো কিন্তু থাকার পুরোপুরি এনার্জি আছে এবং সেখান থেকে হয়তো বেশ কিছুদিন যাবৎ যোগাযোগ নেই, যোগাযোগ বন্ধ, কথাবার্তা বন্ধ এবং সেখান থেকে কষ্ট পাওয়া, এই জায়গাগুলোই কিন্তু উঠে আসছে। তো জুন মান্থ কিন্তু ওভারঅল আপনার আপনি কিন্তু রিলেশনশিপ লাইফে হ্যাপি হতে পারছেন না, কোথাও না কোথাও মনের দিক থেকে আপনি মানে কষ্টটাই আপনার মধ্যে উঠে আসছে বেশি। হ্যাঁ, আপনি নিজে থেকে ভীষণ ব্যালেন্স করার চেষ্টা করবেন, আপনি সব কিছু যাতে মেনটেন করতে পারেন, সবটা যাতে ব্যালেন্স থাকে এবং আপনি ঠিক মতো নিজের কর্মজীবনেও ফোকাস করতে পারেন, সেই জন্য আপনি চেষ্টা তো করবেন, বাট প্রথমের দিকে কিন্তু ফেলিওর হবেন। সেটা ব্যালেন্স হবে এই কামিং জুন মান্থের শেষের দিকে গিয়ে। শেষের দিকে গিয়ে অনেক আপনি ব্যালেন্স করতে পারবেন এবং আপনার রিলেশনশিপের জায়গাগুলোও কিছু কিছু করে কিন্তু অল্প বিস্তর করে কিন্তু জায়গাটা কিন্তু ব্যালেন্স হবে, হয়তো মানে সমস্যাগুলো ধীরে ধীরে মিটবে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং কমবে এবং জায়গাগুলো অনেকটা একটা আন্ডারস্ট্যান্ডিং পজিশনে আসবে। বাট প্রথমের দিকটা কিন্তু অনেকটাই লাভ লাইফের ক্ষেত্রে প্রবলেম দেখা যাচ্ছে এবং সেখান থেকে আপনিও কিন্তু হ্যাপি থাকতে পারছেন না। ভীষণভাবে নিজের মধ্যেও একটা ডাউট ফিল করতে থাকবেন যে আমার জীবনে কখনো লাভ লাইফটা হ্যাপি হবে কি, নাকি সারাটা জীবন এইভাবেই চলবে, এই রকমই এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। তো লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম এই জুন মান্থটা, মানে হোল প্রায় জুন মান্থটা ঘিরেই কিন্তু চলবে। এমনও হতে পারে যে সম্পর্কে আপনাদের মধ্যে হয়তো যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গেছে, আপনি ভীষণভাবে একটা হতাশায় ভুগছেন, এগুলোও কিন্তু আসতে পারে। তো এবারে দেখব যে আপনাদের তাহলে আপনার তাহলে ফিনান্সিয়াল লাইফটা এই মান্থে কীরকম থাকবে, জুন মান্থ আপনার ফিনান্সিয়াল লাইফ কীরকম থাকবে। জুন মান্থ যারা সেকেন্ড গ্রুপটা চুজ করেছেন তাদের ফিনান্সিয়াল লাইফ কীরকম থাকতে চলেছে। জাস্টিস কার্ড দিয়েছে, আরেকটি কার্ড নিলাম, দেখো কিং অফ ওয়ান্ডস। বন্ধুরা আপনার কিন্তু ফিনান্সিয়াল লাইফের ক্ষেত্রে কিন্তু আপনার সবটাই প্রায় ওকে থাকবে, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজের নিজের মধ্যেই না একটা সীমারেখা রাখবেন। আপনার ফিনান্সিয়াল জায়গা বা আপনার কেরিয়ার লাইফে আপনি নিজেই কিছু কিছু জায়গায় একটা সীমারেখা রাখবেন যে হ্যাঁ এইটার অধিক আমি নিজেই করব না বা এইটার অধিক আমি নিজেই চাই না, এই রকম একটা সীমারেখা আপনি নিজে মেনটেন করবেন। কিন্তু আপনার আপনার কিন্তু সব দিকেই কিন্তু ফিনান্সিয়াল লাইফটা কিন্তু ওকে এবং আপনি ভীষণভাবে এনার্জেটিকভাবে এগিয়ে যাবেন এবং আপনি আপনার ফিনান্সিয়াল লাইফে কিন্তু কিছু পুরনো কিছু কাজ আবারও নতুন করে ওপেনিং করার একটা জায়গা দেখা যাচ্ছে। মানে আপনি হয়তো পুরনো কিছু কাজকে অসমাপ্ত ফেলে রেখেছিলেন, সেই রকম কোনো কাজকে আবারও সেটা নিউলি স্টার্ট স্টার্ট করার একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি এই মান্থের মধ্যে। এবং কিছু কিছু সময় নিজের মধ্যে কিছুটা মানে এমন কিছু জিনিস যেখান থেকে আপনার জীবনে অনেক বাউন্ডারিজ ক্রিয়েট হচ্ছে, এমন কিছু জিনিস নিয়ে কিছুটা ডিপ্রেশন আসার কিন্তু একটা জায়গা দেখতে পাচ্ছি। বাট সেটা ওভারঅল আপনার ফিনান্সিয়াল লাইফে কিন্তু সেইভাবে কোনো এফেক্ট ফেলছে না। বাট হ্যাঁ, একটা চাপা ডিপ্রেশন কোথাও থেকে কিন্তু আপনার মনের মধ্যে আসছে। মানে আপনার ফিনান্সিয়াল লাইফ সব কিছুই ওকে এবং আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটিও থাকছে, বাট তবুও কিন্তু আপনি কোথাও না কোথাও ভীষণভাবে ডিপ্রেস হচ্ছেন যে আমি এই যে একটা ফিনান্সিয়াল লাইফ আছে এটাকে স্ট্রংলি কন্টিনিউ করতে পারবো তো, কারণ প্রচুর আপনার অর্থের স্রোত তো থাকবে, কিন্তু কোথাও না কোথাও হয়তো আপনার মানে ইনকাম থাকলেও কিন্তু অনেক হয়তো মানে টাকা নষ্ট হওয়া বা টাকা মানে যাকে বলা যায় কোনো দরকারই নেই এমন কিছু অদরকারি কাজে টাকাগুলো বেরিয়ে যাওয়া, এই রকম কিছু হতে পারে। তো সেখান থেকে কিছুটা চাপা ডিপ্রেশনও কিন্তু আসতে পারে। তো ওভারঅল কিন্তু ফিনান্সিয়াল লাইফে আর্নিংটা কিন্তু ঠিক থাকছে, আর্নিংয়ে কিন্তু কোনো গলদ বা কোনো প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে না। ওভারঅল ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু আপনার ঠিকঠাকই থাকছে, ফিনান্সিয়াল স্টেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নেই। তো ওভারঅল ফিনান্সিয়াল লাইফ বা কেরিয়ার লাইফও কিন্তু আপনার ভীষণই হ্যাপি থাকছে এবং কোনো অ্যাচিভমেন্টও আপনি দেখতে পারেন। বাট হ্যাঁ, প্রথমের দিকে হয়তো কিছুটা যদি আপনি কোনো প্রমোশন চান তাহলে প্রথমের দিকে কিছু বাধা আপনি পেতে পারেন, কিন্তু শেষের দিকে গিয়ে কিন্তু সেটা আপনি পেয়ে যাচ্ছেন। তো আজকে দেখলাম যে এই জুন মান্থে লাভ লাইফ এবং কেরিয়ার লাইফ আপনাদের কীরকম থাকবে, আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টস করুন। সবাইকে বলছি, কারণ ভীষণ সুন্দর সুন্দর এনার্জি উঠে এসেছে, এগুলো গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করুন thank you God, thank you universe. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসব পরের দিন নতুন কোনো রিডিং নিয়ে। তো আজকের মতো সবাইকে গুড বাই।